আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আনতেছি তা হচ্ছে পুতুল তাবিজ বান কিভাবে বোমার মতো বাস্ট করে দেবেন। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, পুতুল তাবিজ বান কিভাবে বোমার মতো বাস্ট করে দিবেন, এখানে অনেক শিক্ষণীয় কিছু বিষয় আছে, আমি তুলে ধরতেছি। তা হচ্ছে শ্মশানে, কবরে, তিন রাস্তার মোড়ে, নদীতে এবং পুকুর পাড়ে এবং কুয়ায় যে তাবিজ পুতুলগুলো পোতানো হয়, কিংবা নদীতে যে পুকুরে কিংবা নদীতে স্রোতের পানিতে যে পুতুল বানে, বুড়া বানে, কলার ঢাঙ্গয় বুড়া বানে যে ছেড়ে দেওয়া হয়, এগুলো বাস্ট করবেন কিভাবে, কিংবা গাছে কোনো তাবিজ লটকানো আছে ধ্বংস করবেন কিভাবে। অত্যন্ত সুন্দর একটা কৌশল রয়েছে, এই কৌশলগুলো অবলম্বন করবেন। আমি যে আয়াতগুলো দেব, আমি বলেছিলাম যে আয়াতগুলো দেব, সমস্ত আয়াতগুলোর সঙ্গে প্রথমে আপনাদের অ্যাড করতে হবে বা যোগ করতে হবে, প্লাস করতে হবে। তা হচ্ছে সূরা তাহার ৬৯ নম্বর আয়াত, সূরা ইউনূসের ৮১ ৮২, সূরা আরাফের ১৭০ থেকে ১২২ নম্বর। এই আয়াতগুলো আগে প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর বাস্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সূরা মুরসালাত, হ্যাঁ সূরা মুরসালাতের ১০ নম্বর আয়াত। আপনি কি করবেন, আপনার মুমিন জিনকে পাঠিয়ে দেবেন, দিয়ে বলবেন পুকুরে, কবরে, শ্মশানে, যেখানে যেখানে, কুয়ায়, নদীতে, গাছে, যেখানে যেখানে তাবিজ পুতুল পোতা আছে, লটকানো হচ্ছে, সমস্তগুলো তুমি কি করো, পাহাড়ের মতো একত্রে করো, একত্র করে পাহাড়ের মতো একটা পালা করো বা একত্র করে রাখো, দম করে রাখবে। কিংবা আপনি নিজেই হাতের ইশারায় আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এইটা পাঠ করে সমস্তগুলোকে আপনি একটা করবেন। আপনি নিয়ত করবেন যে আপনি একটা সমস্ত পুতুলগুলো, তাবিজ সমস্তগুলো আপনি একত্রে করলেন, এর নিয়ত থাকতে হবে। সূরা বাকারা ১৪৮ নম্বর আয়াতের শেষে যে অংশ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এই আয়াতটা পাঠ করে আপনারা রাখতে হবে। যেখানে যেখানে আছে সেখানে সেখানে পাঠ করবেন আয়াতটা, আর এবার টেনে নিয়ে এসে রেখে দেবেন, আবার কবর আছে সেখানে টেনে নিয়ে এসে রেখে দেবেন। এইভাবে যেখানে যেখানে আছে সমস্ত পুতুলগুলো তাবিজগুলো টেনে নিয়ে এসে একত্রে করে বোমের মতো বাষ্ট করে দেওয়ার জন্য সূরা মুরসালাতের 10 নম্বর আয়াত প্রয়োগ করবেন। যখন পাহাড়গুলি চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়াইজাল জিবালু নুসিফাত, এই হচ্ছে যখন পাঠ করবে এই পাহাড়ের সমান যে তাবিজ পুতুলগুলো রয়েছে সব ধ্বংস হয়ে যাবে। এটা গেল। এটা হচ্ছে যখন আপনি সমস্ত কিছুগুলো এক করবেন বা জিনের মাধ্যমে সবগুলো একত্র করবেন, তখন এই আয়াত দিয়ে আপনি ধ্বংস করে দিতে পারবেন। আর যদি মনে করেন হুজুর যেখানে আছে সেখানে আমি নষ্ট করে দেবো, তাহলে কি করবেন? তখন আপনাকে কাজ করতে হবে সূরা আম্বিয়া, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াত প্রয়োগ করবেন। কিভাবে? এখানে কিছু শিক্ষণীয় বিষয় আছে, তারপরে হচ্ছে আমি বলি, শ্মশানে যখন পুতুল পোতা হয়, হ্যাঁ মনে রাখবেন, শ্মশানে যখন পুতুল পোতা হয় ওখানে কিন্তু পুতুলটাতে কিন্তু ওই আপনার আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুন লাগিয়ে দিয়ে আপনার হচ্ছে ওই ছাইগুলো ওখানে পোতানো হয়। একটা পুতুলে, আমি বলি, একটা পুতুলে কি করে জানেন, মমের পুতুল কিংবা হচ্ছে আপনার কোনো সোলার পুতুল বানিয়ে নেয় বা কোনো কাপড়ের পুতুল বানিয়ে নেয়, বানিয়ে নিয়ে এই পুতুলটাতে হচ্ছে সুই মারে, মন্ত্রতন্ত্র পাঠ করে সুই মেরে আগুন লাগিয়ে দিয়ে যেখানে পুঁতবে ওখানে পুরো ছাই করে দেয় শ্মশানে। অনেক সময় দেখা যায় না সরাসরি পুতুল পুঁতে রাখে সরাসরি। তো এইটাকে আপনি ধ্বংস করার জন্য সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াত প্রয়োগ করবেন, বাল নাকযিফু, হ্যাঁ বাল নাকযিফু বিল হক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইদা হুয়া যাহিকুন ওয়ালা কুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমি মিথ্যার উপর সত্যকে নিক্ষেপ করি, ফলে তা মিথ্যাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেয় এবং নিমিষে তা বিলুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আর তোমাদের জন্য রয়েছে দুর্ভোগ, তোমরা যা বলছো তার জন্য। আল্লাহু আকবার। দেখেন, আর আমি মিথ্যার উপর সত্যকে নিক্ষেপ করি, ফলে তা মিথ্যাকে বিনষ্ট চূর্ণ বিচ্ছিন্ন করে ধ্বংস ধূলিসাৎ করে দেয়, নিমিষে তা মানে সঙ্গে সঙ্গে তা করে দেয়। এই যে আয়াতটা যখন পাঠ করবেন রাগান্বিত হয়ে একদম শরীরটা হচ্ছে এমন ভাবে করবেন, এমন ভাবে জোর খাটাবেন যেন ধ্বংস বাষ্ট হয়ে যায় যাওয়ার মতো এরকম মনোভাব থাকতে হবে আপনার, এবং আয়াতটা প্রয়োগ করতে হবে। এমনিতেই সল্লস মল্লস করে, হ্যাঁ সলসলা হয়ে আপনি কি জানি বলে, এমনিতেই দীর্ঘ অলসতা ভাবে পাঠ করবেন, কোনো তাসির করবে না।
কোনো কিছু করবে না, ধ্বংস হয়ে যাবে না, ধ্বংস করতে পারবে না। নিয়ত থাকতে হবে একনিষ্ঠভাবে তো বোমের মতো বাস্ট করে দেবো সব। ওই একটা প্রয়োগ করবেন, শ্মশানে আছে, অন্ধচক্ষু যাবে শ্মশানে, বাস শ্মশানে যাবে অন্ধচক্ষু, যে তার পুতুলটা পোতা আছে বা তার পোতা আছে, আপনি একটা পাঠ করবেন আর এইভাবে এইভাবে করে চুপকি দিবেন, ফুঁক দিবেন, বাস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। পাওয়ারটা বাস্ট হয়ে যাবে বা পুতুল বাস্ট হয়ে যাবে, এগুলো গায়েবী হবে, মানুষ দেখতে পাবে না। তারপর হচ্ছে কবরে আছে, কবরে কিভাবে পুতুল পুতুল জানেন? এই হচ্ছে আপনার পুতুলে জানাজার যে কাপড়গুলো আছে এগুলো জানাজা করায় এরা, করে পুতুলে সুই মারে 101টা কিংবা 60টা বা 3টা 21টা 41টা এরকম ব্যাজের সংখ্যায় সুই মারে, সুই মারে জানাজা করে। পুরাতন কবর বিশেষ করে এগুলো পোতানো হয়। হ্যাঁ, পুরাতন কবরে পুতলে কি হয় জানেন? ওই কবরে যে পোতে ওখানকার যে জিনগুলো রয়েছে, এই জিনগুলো টিকতে পারে না, ওই জিনগুলো বাধ্য হয়ে যায়। যার নামে ওই পুতুলটা পোতা হয়েছে ওই ব্যক্তির নামে এই জিনগুলো চালান হয়ে যায়। এই কিন্তু গোপন কথা কেউ বলবে না সহজে। এগুলো মনে রাখবেন। ওখানকার যে পুতুলগুলো পোতার কারণ হচ্ছে শ্মশানে বা কবরে যে পুতুলগুলো পোতে, বিশেষ করে এখানে কিন্তু অনেক জিন থাকে, শ্মশানে লক্ষ লক্ষ কোটি কোটি জিন থাকে, বুঝতে পেরেছেন? হিন্দু জিন বিশেষ করে এটা থাকে। আর হচ্ছে পুরাতন কবরে কিন্তু জিন থাকে এবং ভয়ঙ্কর জাদুকর জিন থাকে, ইফরিত জাতীয় জিন যেগুলো রয়েছে এরা থাকে। এই জিনগুলো কিন্তু দ্রুত, এটা কিন্তু পাখা রয়েছে, এরা দ্রুত সেকেন্ডে সেকেন্ডে এক প্রান্ত থেকে দেশের অন্য প্রান্তে যেতে পারে সেকেন্ডে। এরা বাতাসের চেয়ে দ্রুত গুতিয়ে দেন। বিশেষ করে যারা পরি রয়েছে, পুরুষ জিনের চেয়ে বিশেষ করে যারা পরি রয়েছে, এই জিনগুলো হচ্ছে যারা ইফরিত জাতীয় জিন পরি, এদের পাকা বিশাল বিশাল হয়ে থাকে এবং ভয়ঙ্কর আকার হয়ে থাকে এবং বিশাল আকৃতি ধারণ করে এবং এদের হচ্ছে আকৃতিটা বিশাল আকৃতি আর কি। সাধারণ জিনিস চেয়ে ইফরিত জাতীয় যে শক্তিশালী জিনগুলো রয়েছে এরা বিশাল আকৃতি এবং এর শক্তি এদের অনেক দিয়েছেন আল্লাহ তাআলা। এরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারে। এই জিনিসগুলো এই জন্য চালান করা হয় মানুষের, যেন চালান করার কারণে যেন দ্রুত গতিতে তাড়াতাড়ি যেন মানুষের ক্ষতি করতে পারে, তাড়াতাড়ি যেন মানুষের ক্ষতি করতে পারে, মানুষের জীবন ধ্বংস করতে পারে, মানুষের বিবাহ বাধা করতে পারে, মানুষের সংসারে অশান্তি সৃষ্টি করতে পারে, মানুষকে বান মেরে মেরে ফেলতে পারে, বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত করতে পারে, বিভিন্ন প্রকার জায়গায় ব্যথা দিতে পারে, অশান্তি জ্বালা পোড়া সৃষ্টি করতে পারে। শ্মশানে বিশেষ করে যে পুতুলগুলো রাখা হয়, যে জিনিসগুলো চালান করা হয়, এক পথে শেষ, পরিবার ধ্বংস, ব্যবসা বাণিজ্য ধ্বংস এবং বিভিন্ন প্রকার রোগের শরীরের বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে জীবন শেষ করার জন্য শ্মশানে পোতানো হয়। এবং কবরে যে পোতানো হয় যে পুতুলগুলো, এগুলো হচ্ছে মানুষকে মেরে ফেলার জন্য বিশেষ করে।
আর নদীতে যে পোতানো হয়, নদীতে যে পোতানো হয়, হ্যাঁ, দেখবেন যে নদীতে পোতানো হয় বলতে নদীতে ছেড়ে দেওয়া হয়, নদীতে ছেড়ে দেওয়া হয় যেন মানুষের আয় উন্নতি বন্ধ হয়ে যায় এবং অবনতি হয়, উন্নতি থেকে যেন অবনতি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই যে নদীতে পুতুল বানিয়ে সুই মেরে কলার ঢাঙ্গই বা বিভিন্ন প্রকার ঘোড়া বেনে ছেড়ে দেয় স্রোতে, এই পুতুল যায়। এই নদীতে কিন্তু জিন থাকে, নদীতে অনেক দুষ্ট জিন, খারাপ জিন বসবাস করে। আর শয়তানের বসবাসের স্থানে কিন্তু পানি, বড় বড় মহাসাগরে শয়তান কিন্তু বসবাস করে। বড় যে মহাসাগর রয়েছে, আটলান্টিক মহাসাগর বা অন্য কোনো মহাসাগর, শয়তান কিন্তু হচ্ছে তার যে চেয়ার নিয়ে ওখানে সে তার সিংহাসন, ওখান থেকে উনি পরিচালনা করতেছেন শয়তানদের। বিশেষ করে পানিতে কিন্তু অনেক শয়তান বসবাস করে, জিন শয়তান করা আছে, মানুষকে অনেক সময় মেরে ফেলে এরা। তো ওই জিনগুলো চালানো হয়ে যায়। যখন ওই জিনগুলো চালানো হবে, বিশেষ করে দেখবেন মানুষকে ওই পানিতে নিয়ে যে মেরে ফেলার চেষ্টা করবে, অনেকভাবে মানুষকে মেরে ফেলার চেষ্টা করবে, কিংবা হচ্ছে আয় উন্নতি নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আয় উন্নতি হবে না, যে কোনো কাজে যাক না কেন সমস্ত কাজ তার বাধা সৃষ্টি হতে পারে। এবং কুয়াতে যে রাখে, চুয়া বা কুয়া, কুয়াতে যে তাবিজ পুতুল রাখে বা ফেলে দিয়ে রাখে, এগুলো বিশেষ করে মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত করার জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য, জ্বর দেওয়ার জন্য, ব্যথা দেওয়ার জন্য। যাই হোক, উদ্দেশ্য অনেক থাকে। মানুষ যখন মানুষের উপর জিন চালান করে বা কুফরি করে, অনেকভাবে করে মানুষকে একদম হয়রানি শিকার করার জন্য এগুলো করে রাখে। তো যাই হোক, সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াত প্রয়োগ করবেন। যেখানে যেখানে আছে অন্তর্চক্ষুতে দেখবেন, মনে করবেন যে ওখানে শ্মশান, নিয়ত করে একটা পাঠ করবেন, আর এইভাবে এইভাবে কাটবেন, চুটকি দিবেন, ফুঁকবেন, চুটকি দিবেন, ফুঁক দিবেন, একসঙ্গে যেন হয়, একদম বাস্ট হয়ে যাবে। যেখানে থাকুক না কেন, মুমিন জিনের মাধ্যমে জানবেন, কিংবা রোগীর অন্তর্চক্ষু খুলে, অন্তর্চক্ষু খোলার পর তাকে জিজ্ঞাসা করবেন, দেখেন কই কই দেখাচ্ছে, কই কই দেখা যায়, এইভাবে বাস্ট করে দেবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ বাস্ট হয়ে যাবে। তো শুকরিয়া। অনেক শিক্ষণীয় বিষয় আছে, অনেক শেখার কিছু আছে, ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার এই চ্যানেলে জিন ও জাদু চিকিৎসা ফ্রি ক্লাসে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক অনেক কিছু পাবেন যা কোনো ওস্তাদের কাছে পাননি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এমন কিছু দেবো ইনশাল্লাহ। শুকরিয়া, সকলে আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।